এক নাম্বার হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা। দুই নাম্বার ওয়াতুলুল উমর। এই হাদিসে আছে উমর, তার লম্বা জীবন দুনিয়াতে থাকবে এই আশা তার খালি বাড়ে। আরো কাকা বয়স কত? পঁচানব্বই। ওই আরো বাঁচতে চায়, আরো বাঁচতে চায়, এই হলো আশা। তো এই দুই ক্ষেত্রে তাদের আশা এগুলো বাড়তে থাকে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো তেত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে লম্বা হাদিসের শেষে একটা কথা আছে, এই কথাটা একটু মন দিবেন। আগে পুরো হাদিসটা শুনেন আর শেষের কথাটা মন দিবেন। কি কয় দেখেন, একজন ব্যক্তি আছে, তার নাম ইবনে আবান। বলেন কি নাম? ইবনে আবান। তার পুরো নামটা হলো হুমরান ইবনে আবান। কি নাম? হুমরান, ইমরান না, ইমরান না, হুমরান, হুমরান ইবনে আবান, মানে হামিম রা আলিফ নুন, হুমরান ইবনে আবান। ইমাম বুখারী মূল সনদে মূল মতন মানে মূল হাদিসের উপরে আনছে আন্না ইবনে আবান। শেষে আবার ইমাম বুখারী লিখে দিছে যে ইবনে আবান হলো হুমরান ইবনে আবান। এই হুমরান ইবনে আবান থেকে বর্ণনা তিনি বলেন, আতাইতু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন বিতুহুরিন ওয়া হুয়া জালিসুন আলাল মাকাঈদ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এক জায়গায় বসা, আমি তার কাছে ওযুর পানি নিয়ে গেলাম, ওযুর পানি। ফাতাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, তিনি সুন্দরভাবে ওযু করলেন। ওযু করার পর হযরত উসমান বললেন, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াদ্দা, আমি আল্লাহর রাসূলকে ওযু করতে দেখেছি, ফি হাদাল মজলিসি, এই মজলিসে। হযরত উসমান বলেন, আমি নবীরে এই মজলিসে ওযু করতে দেখেছি। সুম্মা ক্বালা ফাআহসানাল উযুআ, নবী সুন্দরভাবে ওযু করছে। সুম্মা ক্বালা, এরপর আল্লাহ নবী বলছে, মান তাওয়াদ্দা মিসলা হাযাল উযু, আমি নবী যেইভাবে ওযু করলাম এইভাবে যদি আমার কোনো উম্মত ওযু করে, সুম্মা আতাল মাসজিদা, এরপর যদি সে মসজিদে আসে, সুম্মা রাকাআ রাকাতাইন, এরপর যদি সে দুই রাকাত নামাজ পড়ে, সুম্মা জালাসা, এরপর কিছু সময় মসজিদে বসে থাকবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুন্দরভাবে ওযু করবেন, ওযু করে মসজিদে যাইবেন, দুই রাকাত নামাজ পড়বেন, এরপর একটু বসবেন, নবীজি বলেন আগের গুনাহ মাফ। আমি কিন্তু শেষ কথাটা এখনো বলিনি। এই হাদিসের শেষে নবী বললেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাগতারু, হে আমার উম্মত, তোমরা দুনিয়া ধোঁকা খেও না। লা তাগতারু, ধোঁকা খেও না তোমরা, এই পার্থিব জগতের ধোঁকা খেও না। তোমাদের প্রকৃত জীবন, প্রকৃত জীবন লা তাগতারু। হাদিসের শেষে নবী বলছে লা তাগতারু, ধোঁকা খেও না। এই জন্য প্রিয় মুসলমান ভাইরা, নেককার মানুষ দুনিয়া থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে। এই নেককাররা থাকতে তাদের থেকে যত বেশি উপকৃত হওয়া যায়, গাজীপুরের ওলামায়ে কেরামের তাদের যত কাছাকাছি যেতে পারবেন, আল্লাহ বুজুর্গ যারা তাদের যত কাছে যেতে পারবেন, কাছের ওলামায়ে কেরামদেরকে বেশি গুরুত্ব দিবেন, তাদের যত সোহবত নেওয়া যায়। সহিহ বুখারী ছয় হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিসে আছে, ইয়াযহাবুস সালিহুনা আল আউয়াল ফাল আউয়াল, নেককার মানুষ একে একে চলে যাবে। নবী বলেন ইয়াযহাবুস সালিহুনা আল আউয়াল ফাল আউয়াল, নেককার মানুষগুলো একে একে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নেককার মানুষগুলো একে একে চলে যাবে। এই কথা বলার পর নবী বলেন ওয়া তাবকা হুফালাতুন কাহুফালাতিশ শাঈরি আও তামরি, এরপর অব্যবহার্য খেজুরের অংশের মতো কিছু অপদার্থ মানুষ বেঁচে থাকবে। ভালো মানুষগুলো চলে যাবে, হুফালা, যেগুলো বেঁচে থাকবে সব অকিছু অপদার্থ, এরা কাজের মানুষ না। লা ইউবালিহিমুল্লাহু বালাতা, আল্লাহ তাদেরকে কোনো গ্রাহ্যই করবে না, এদেরকে আল্লাহ কোনো গ্রাহ্য করবে না। ভাই নেককাররা কিন্তু চলে যাচ্ছে। আপনি দেখেন গত দুই তিন বছরে আমাদের দেশে বড় বড় বুজুর্গ আলেমরা বিদায় নিচ্ছে, হ্যাঁ অনেক। তো এই জন্য ওলামা একরাম নেককার যারা, তাদের সোহবতে বেশি বেশি যান, আখিরাতের ফিকির তাদের কাছ থেকে শেখার চেষ্টা করেন, আল্লাহ তৌফিক দান করেন। এইগুলো সহিহ বুখারী ছয় হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাইসা আব্দুদ দিনার ওয়াদ দিরহাম, স্বর্ণওয়ালারা ধ্বংস, রূপাওয়ালারা ধ্বংস, ওয়াল কাতিফা ওয়াল খামিসা, রেশমের পোশাকওয়ালারা ধ্বংস, পশমের পোশাকওয়ালারা ধ্বংস। বুঝাইছে যারা দুনিয়াদার হয়ে আখিরাত ভুলে গেছে তারা ধ্বংস। রূপা তো নিষেধ না, স্বর্ণ তো নিষেধ না, স্বর্ণ মানুষ ব্যবসা করে, রূপার ব্যবসা করে। রাসূল বলতেছে তাইসা আব্দুদ দিনার, স্বর্ণের দাসরা ধ্বংস, ওয়া দিরহাম, রূপার দাস ধ্বংস, ওয়াল কাতিফা, রেশমের দাসরা ধ্বংস, ওয়াল খামিসা, পশমের দাসরা ধ্বংস। এর মানে স্বর্ণওয়ালা, রূপাওয়ালা, রেশমওয়ালা, পশমের পোশাকওয়ালা, বুঝাইছে যে ধন সম্পদওয়ালারা ধ্বংস। উদ্দেশ্য হলো যে যারা ধন সম্পদের মোহে আখিরাত ভুলে গেছে। এটা আবার সহিহ বুখারীর আরেক বর্ণনা আছে স্পষ্ট। রাসূল তার এক সাহাবীরে বলতেছে ইন্নাল মুকিল্লিনা ইন্নাল মুকসিরিনা হুমুল মুকিল্লুনা ইয়াউমাল কিয়ামা, সম্পদশালীরা কিয়ামতের ময়দানে সওয়াব হবে একদম কম। সাথে সাথে আল্লাহ নবী বলেন তবে যাদেরকে আল্লাহ প্রচুর সম্পদ দিছে আর সে সঠিক খাতে ব্যয় করছে, দুনিয়াতে তার সম্পদও যেমন বেশি, আখিরাতে তার সওয়াবও হবে বেশি। তাহলে কি শিখে এখান থেকে আমরা শিখলাম কি আপনার যে স্বর্ণওয়ালা রূপাওয়ালা এরা ধ্বংস মানে স্বর্ণ রূপা মোহে পড়ে পিছনে পড়ে যারা আখিরাত ভুলে যাবে। তো ভাই আমার মূল কথাটা, দুনিয়ার জীবন এটা হলো ধোকার জীবন, ধোকার জিন্দেগি, আখিরাতের জীবন প্রকৃত জীবন। মুমিনের জন্য এটা পরীক্ষার জায়গা। এখানে মুমিন সব কাজ করবে আখিরাতকে সামনে রেখে। আমরা সবাই আখিরাতকে সামনে রেখে এই দুনিয়ার জীবনটা যেন কাটাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে সামনে রাখতে হবে কি বলেন তো? আখিরাত। একটা হাদিস শুনেন, খুব মজার হাদিস, সহিহ বুখারী ছয় হাজার চারশো ছত্রিশ নম্বর হাদিস। এই হাদিসে আছে, এটা খুতবায় পড়ছি, এই হাদিসের অনুবাদ দিতে পারলাম না, তো তো waz হইল না, শুরুতে এটা পড়ছি। লাউ আন্না লিবনি আদামা, এটা বললাম না, লাউ আন্না লিবনি আদামা ওয়াদিয়ান মিন মাল, আদম সন্তানের যদি সম্পদের দুইটা এলাকা থাকে, কয়টা? মানে আপনারা দুই এলাকা পরিমাণ স্বর্ণ মালিক আপনি, দুই এলাকা, দুইটা উপত্যকা। লাত্তাবা সালিসা, সে বলবে আরেকটা লাগবে। দুই এলাকা শুধু স্বর্ণ আছে, মানে আপনি এই পুরো গাজীপুর কি আছে, পুরো গাজীপুরে খালি স্বর্ণ আর স্বর্ণ, এটার মালিক আমি। আদম সন্তান বলবে আরেকটা লাগবে, ও বলবে আমার তৃতীয়টা লাগবে। ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনি আদম ইল্লা তুরাব, নবী বলেন মাটি ছাড়া ওর পেট কেউ ভরতে পারে না। সেটা কি? সেটা হলো কবরের মাটি। মৃত্যু হবে তার পেট ভরবে, এর আগে তার পেট ভরবে না। প্রিয় ভাইয়েরা আবার আসেন, বলেন শৈশবকাল, যৌবনকাল, বার্ধক্যকাল, এটা হলো আমাদের জীবন। এই জীবনের সময়গুলা খুব কাজে লাগাতে হবে। গুরুত্বপূর্ণ দুটি নিয়ামত আছে আমাদের জীবনে, কি কি জানি? সুস্থতা আর হলো সময়। এই দুইটা সময়, সুস্থতা, দুইটাকে আমরা কাজে লাগাইতে হবে, কারণ প্রতিটা সময় মুহূর্ত এগুলা হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়ার মধ্যে আমরা যখন কাটাবো, আমরা যেন আখিরাতের সন্তান হয়ে দুনিয়াটায় কাটাতে পারি। মনে আছে হযরত আলীর কথা, আখিরাতের সন্তান হয়ে যেন দুনিয়ার জীবনটা আমরা শেষ করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মিম্বরের আমানত যারা অতিথি নিয়েছেন, আপনাদের জন্য সুসংবাদ হলো পঞ্চম ষষ্ঠ খণ্ড বের হয়েছে। আগে তো চার খণ্ড বের হয়েছিল। আমি গত বছর বলছিলাম বের হবে, সবাই খালি জিজ্ঞাসা করছেন কবে কবে কবে, আমি খালি বলতাম আসতেছে আসতেছে, আইসা গেছে, অনলাইনে পাওয়া যাচ্ছে। পঞ্চম খণ্ডের আলোচনা হলো ইসলামের প্রথম ভিত্তি নিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দুই অংশ নিয়ে প্রথম খণ্ডের আলোচনা, মানে আপনার পঞ্চম খণ্ডের আলোচনা। ষষ্ঠ খণ্ডের আলোচনা হলো ইসলামের দ্বিতীয় ভিত্তি নামাজ নিয়ে। তো পঞ্চম ষষ্ঠ খণ্ড এই দুইটাও নতুন আসছে, মার্কেটও আছে। আর ওরা আজকে গাড়িতে ছয় খণ্ড নিয়ে নিয়ে এসেছে, ওই প্রকাশনী থেকে নিয়ে এসেছে। ছয় খণ্ড মনে হয় ওদের গাড়িতে আছে, যদি থাকে ছয় খণ্ড ভালো, না থাকলে এক দুই তিন চার তো আছে। প্রথম খণ্ড যারা নেবেন, আমি বারবার বলি এটা মুখস্থ করে ফেলবেন, জামাই বউ দুজন। প্রথম খণ্ডটা, প্রথম খণ্ডে সন্তানের চৌষট্টিটা অধিকার, প্রতিদিন পাঁচটা পাঁচটা মুখস্থ করবেন, আর ম্যাডাম আর আপনি দুজন একজন আরেকজনের শোনাবেন এই পাঁচ পাঁচটা পাঁচটা করে, এরকম একটা মুখস্থ চৌষট্টিটা মুখস্থ করে ফেলবেন। দ্বিতীয় খণ্ডে শিরিক, বেদাত, কুফর, তাওহীদ। তৃতীয় খণ্ডে হালাল হারাম। আর চতুর্থ খণ্ডের আলোচনা হলো আপনার স্বামীর চব্বিশটা অধিকার, স্ত্রীর উনিশটা অধিকার, এগুলো আপনারা দোনোজন ভালো করে পড়বেন বাসায় নিয়ে। পঞ্চম খণ্ডে তো বললাম ইসলামের প্রথম ভিত্তি, ষষ্ঠ খণ্ডে ইসলামের দ্বিতীয় ভিত্তি। সবগুলা যদি থাকে ভালো কথা, ওই গাড়ি কাজ না ভাইয়া গাড়ি থেকে দেখেন আছে কিনা সবগুলা সংগ্রহ করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম বললাম।